আজকে ভিডিও শুরুতেই তোমাদের সাথে শেয়ার করব গোপলু সোনার ভিডিও। আর এই সোনা হচ্ছে সোহম ভাইয়ের বাড়ির গোপাল সোনা। ও আমাকে বলেছিল, দিদি তুমি ছবি ভিডিও শেয়ার করো ইউটিউব চ্যানেলে। আর কত মিষ্টি লাগছে দেখো গোপাল সোনাকে, আর কি সুন্দর দেখতে না লাল্লা সোনাকে, কি মিষ্টি আর কত কিউটি লাগছে দেখো, একদম বসে কিন্তু স্নান করছে। আর এই গোপাল সোনা ওর কাছে এসেছে আগের বছর এবং অনেক মানে খারাপ সময়তেই কিন্তু আর কি গোপাল সোনা এসেছে। সেইভাবে কিন্তু আর কি গোপাল সোনাকে আনার মতন সামর্থ্য ছিল না, কিন্তু একটা কথাতে আছে না, যে তোমার কাছে আসার সে কিন্তু নিশ্চয়ই আসবে। সে তোমার কাছে টাকা থাকুক কি না থাকুক, তার যদি মনে করে যে ভগবান তার ভক্তের কাছে যাবে, সে কোনো না কোনোভাবেই যাবে। তো খুব খুব ভালো লাগলো। আজকে মায়ের কাছে ভীষণ রকম বকা খেলাম। কেন বকা খেলাম সেটা তোমাদেরকে বলছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে গোপাল সোনাদেরকে ভালো করে ফ্রেশ করে নিয়েছি। আর আজকে বিছানার চাদর সব কিছু চেঞ্জ করব, তাই সব সরিয়ে নিয়েছি। আর যখনই এই বিছানার চাদর পর্দা চেঞ্জিংয়ের ব্যাপার আসে তখন প্রচুর একটা খাটনি হয়, কারণ আমার এই গোপালের বেডে প্রচুর গোপাল, তোমরা তো জানোই, তো একটু অসুবিধা হয়ে যায় সবাইকে ভালো করে নামিয়ে তারপরে বসিয়ে তারপরে আবার চাদর চেঞ্জ করা, দেন তারপরে সমস্তটা পরিষ্কার করা, অনেকটা কিন্তু একটা খাটাখাটনির ব্যাপার হয়ে যায়। যেহেতু অনেক বড় বড় গোপাল, অনেক ভারী ভারী গোপাল সব, তাই জন্য সবাইকে নামিয়ে সুন্দর করে বসাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর আজকে দেখো পুরো খাটে যা চাদর ছিল সব কিছু আজকে কাচবো, কারণ শীতকালে তো এভরিডে কাচাটা সম্ভব না, তাই আমি শীতকালে মাঝে মাঝে সমস্ত কিছু চেঞ্জিং করি।
গুড মর্নিং আমার গৌরাঙ্গী, কি মিষ্টি লাগছে দেখো আমার গৌরাঙ্গীকে। আজ হলো একাদশী, আর একাদশীতে আমার গোপাল সোনাকে দেখো কত সুন্দর লাগছে। আমার ছোট্ট সোনা, আমার মাধব, এত মিষ্টি লাগে না কি বলবো। আমার সোনা পাপ্পা, আমার গৌরাঙ্গী, আমার ছোট্ট সোনা, আমার গৌরাঙ্গী পাপ্পা, দেখো কত মিষ্টি, কি সুন্দর দেখতে আমার গৌরাঙ্গীকে দেখো সবাই, কত সুন্দর।
আর যেদিনকেই চেঞ্জিংয়ের ব্যাপার আসে অনেক অনেক প্রবলেম হয়, আর একা হাতে সবটা করাও যায় না। আর আজকে দেখো আমার গোপীনাথকে অভিষেক করিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আর আজকে রয়েছে একাদশী, বছরের দ্বিতীয় একাদশী হলো আজকে। দেখতে দেখতে কিভাবে আমরা দ্বিতীয় একাদশীতে চলে এলাম, এই তো মনে হলো বছরটা পড়লো, আর তার সাথে দেখতে দেখতে দুটো একাদশীও হয়ে গেল। আর আজকে মা ছাদ থেকে অনেক ফুল নিয়ে এসেছে, কারণ তোমরা তো জানোই আমাদের বাড়িতে অনেক ফুল গাছ লাগানো হয়েছে। তোমাদের সাথে সেই ভিডিও আর শেয়ারও আমি করতে পারিনি এখনও অবধি, খুব শিগগিরই তোমাদেরকে দেখাবো।
আর আজকে যেহেতু ফুল আনা হয়নি বলে রাস্তা থেকে কাকু যাচ্ছিলেন, তো ওনার কাছ থেকেই আমি ফুল নিলাম 20 টাকার। আর মা ছাদ থেকে কিছু ফুল নিয়ে এসছে। এবার মেন যেই জিনিসটার জন্য আমি বকাটা খেয়েছি সেটা হলো যে আগের দিন মাকে আমি বলেছিলাম মা ফুল এনো, তো মা আমাকে বলতে ভুলে গেছে যে মা ফুল এনেছে। আর আমি বাড়ির সামনে থেকেও ফুল নিয়ে ফেলেছি, আর ছাদ থেকেও মা অনেক কিছু ফুল নিয়ে এসেছে। তো আমার সেবা সব কিছু দেয়া কমপ্লিট হয়ে গেছে রাত্রেবেলায়। তখন মা আমাকে বলছে আমি তো অনেক ফুল কিনে এনেছি, তুই কিছু দিসনি ভগবানকে? আমি তো শুনে তখন কি বলবো, এতটাই মন খারাপ লাগছে। আমি তখন মাকে বললাম যে আমি তো ভেবেছি তুমি ফুল আনতে ভুলে গেছো, তাই আমাকে আর জানাওনি। তো আমাদের যে গ্রিলটা আছে সেখানে টানানো থাকে, তো আমিও খেয়াল করিনি, আমি ভেবেছি হয়তো আগের দিনের ফুলটা রয়েছে, আমিও বুঝতে পারিনি যে ওটা ফ্রেশ নিউ ফুল। তারপরে তো 20 টাকার যেই ফুল কিনেছি বাড়ির সামনে থেকে সেটাই নিবেদন করেছি। আর খুব খুব আজকে বকা খেয়েছি যে ফুলগুলো তুই কেন দিলি না, কেন দেখিসনি, আর আমি সত্যিই খেয়াল করিনি। তো যাই হোক, ওটা আবার কালকে দেবো, পারণের দিনকে দেবো। আর আজকে গোপুসোনাদেরকে সুন্দরভাবে সাজিয়ে তারপরে দেখো আজকে ফল নিবেদন করেছি। আর গোপুসোনাদেরকে কত সুন্দর লাগছে, আর তার সাথে আজকে দুধ দিয়েছি গোপাল সোনাদেরকে খেতে। আর আজকে জামাটা সব চেঞ্জ করে দিয়েছি। একাদশীর দিন আমি চেষ্টা করি সবার জামা চেঞ্জ করিয়ে সবাইকে সুন্দর করে সাজানোর। আর যেহেতু ফুলটা আমি রাত্রেবেলা দেখতে পেরেছি বলে মনটা আমার খুবই খারাপ লাগছিল যে মা এত ফুল আনলো, আমি কেন দিতে পারলাম না। তো যাই হোক, সেটা আমি পারণের দিনকে দেবো। আর আমার গৌরাঙ্গীকে দেখো কত সুন্দর লাগছে, দিনকে দিন যেন ও আরও বেশি সুন্দরী হয়ে উঠছে, এতটাই সুন্দর লাগছে। তো আজকে সবাইকে দর্শন করো, সবাইকে কত সুন্দর লাগছে। আর যত দিন যাচ্ছে মনে হচ্ছে আরও একটু ঠান্ডাটা যেন আরও বেশি বেড়ে যাচ্ছে। তো সবাই খুব সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটা এইটুখানি বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে।